আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি চট্টগ্রাম থেকে মাস্কাট এয়ারপোর্টের ভাড়াগুলো দেখাবো, অর্থাৎ বাংলাদেশ থেকে ওমানের ভাড়াগুলো দেখাবো। তো আমি আপনাদের তিনটা এয়ারলাইন্সের ভাড়া দেখাবো, Biman Bangladesh airlines, U S Bangla airlines এবং salam air. প্রথমে আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখাবো, এর সাথে আমি আপনাদের ফ্লাইটের সময় এবং baggage গুলো দেখিয়ে দেব। তো আমি আপনাদের আগস্ট মাসের ভাড়াগুলো দেখাবো। তো যাই হোক, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সপ্তাহে দুই দিন ফ্লাইট যায় চট্টগ্রাম থেকে মাস্কাট এয়ারপোর্টে, সেটা হলো শনিবার এবং মঙ্গলবার। তো আমরা শুধুমাত্র শনিবার এবং মঙ্গলবারের ডেটগুলোর ভাড়াগুলো দেখবো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে। বাকি us bangla এবং salam air এগুলো কিন্তু প্রতিদিনই যায়। তো যাই হোক, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের দুই তারিখে আছে এক লক্ষ টাকার উপরে, এটা বিজনেস ক্লাসে, ইকোনমি ক্লাসের টিকিট নেই। এরপর পাঁচ তারিখেও বিজনেস ক্লাসে এক লক্ষ এক হাজার আটশো তিরিশ টাকা, নয় তারিখেও সেম। এরপর বারো তারিখ আছে সাতচল্লিশ হাজার আটশো পঁচানব্বই টাকা, ষোলো তারিখ আছে এক লক্ষ এক হাজার আটশো তিরিশ টাকা, এরপর উনিশ তারিখ আছে সাতচল্লিশ হাজার আটশো পঁচানব্বই টাকা, এরপর তেইশ তারিখ আছে একচল্লিশ হাজার সাতশো ছেষট্টি টাকা, এরপর ছাব্বিশ তারিখ আছে সাতচল্লিশ হাজার আটশো পঁচানব্বই টাকা, তিরিশ তারিখ আছে একচল্লিশ হাজার সাতশো ছেষট্টি টাকা। তো এটা ছিল বিমান ভাড়া। আমরা যদি ফ্লাইটের সময় এবং baggage গুলো দেখি, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো এখানে আমরা অনেকগুলো ফ্লাইট দেখতে পাচ্ছি, এগুলো ঢাকাতে ট্রানজিট হয়ে যাবে। তো সময় কিন্তু অনেক বেশি লাগবে। এখানে দেখাচ্ছে ষোলো ঘন্টা, ষোলো ঘন্টা, উনিশ ঘন্টা। এটা ঢাকা দুবাই দুইটা ট্রানজিট রয়েছে। তো আমরা যদি আর একটা ডেটে দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সকাল দশটা পঁয়ত্রিশে একটা ফ্লাইট আছে, এটা সরাসরি যায়, সময় লাগে চার ঘন্টা পঞ্চাশ মিনিট। তো যাই হোক, আমরা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের baggage গুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আমরা যদি চেক ইন লাগেজ দেখি, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম থেকে মাস্কাটে আপনারা ইকোনমি ক্লাসে তিরিশ কেজি চেক ইন লাগেজ নিতে পারবেন এবং বিজনেস ক্লাসে চল্লিশ কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন, আর ইনফ্যান্টের ক্ষেত্রে দশ কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন। আর হ্যান্ড লাগেজগুলো আপনাদের দেখিয়ে দিলাম, ইকোনমিতে সাত কেজি আর বিজনেস ক্লাসে দশ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো যাই হোক, এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া চট্টগ্রাম থেকে মাস্কাট এয়ারপোর্টের আগস্ট মাসের। তো আমরা যদি এখন ইউএস বাংলার ভাড়াগুলো দেখি, ইউএস বাংলা এয়ারলাইন্সে আগস্টের এক তারিখ যে ভাড়া আছে তা হলো চুয়ান্ন হাজার সাতাশ টাকা, এরপর দুই তারিখ আছে চুয়ান্ন হাজার সাতাত্তর টাকা, তিন তারিখ আছে চুয়ান্ন হাজার সাতাশ টাকা, চার তারিখ আছে চুয়ান্ন হাজার সাতাত্তর টাকা, পাঁচ তারিখ আছে সাতচল্লিশ হাজার নয়শো সাতচল্লিশ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, ছয় তারিখ আছে চুয়ান্ন হাজার সাতাশ টাকা, সাত তারিখ আছে চুয়ান্ন হাজার সাতাত্তর টাকা, আট তারিখ আছে চুয়ান্ন হাজার সাতাশ টাকা, নয় তারিখ আছে চুয়ান্ন হাজার সাতাত্তর টাকা, দশ তারিখ আছে চুয়ান্ন হাজার সাতাশ টাকা, এরপর এগারো তারিখ আছে সাতচল্লিশ হাজার নয়শো সাতচল্লিশ টাকা, বারো তারিখ আছে সাতচল্লিশ হাজার নয়শো সাতচল্লিশ টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি চট্টগ্রাম থেকে মাস্কাট এয়ারপোর্টের, তো আমি আপনাদের আগস্ট মাসের ভাড়াগুলো দেখাচ্ছি। তেরো তারিখ আছে চুয়ান্ন হাজার সাতাশ টাকা, চোদ্দ তারিখ আছে সাতচল্লিশ হাজার নয়শো সাতচল্লিশ টাকা, পনেরো তারিখ আছে সাতচল্লিশ হাজার আটশো সাতানব্বই টাকা, ষোলো তারিখ আছে সাতচল্লিশ হাজার নয়শো সাতচল্লিশ টাকা, সতেরো তারিখ আছে সাতচল্লিশ হাজার আটশো সাতানব্বই টাকা, আঠারো তারিখ আছে সাতচল্লিশ হাজার নয়শো সাতচল্লিশ টাকা, এরপর উনিশ তারিখেও সেম ভাড়া। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তো বিশ তারিখ আছে চুয়ান্ন হাজার সাতাশ টাকা, একুশ তারিখ আছে সাতচল্লিশ হাজার নয়শো সাতচল্লিশ টাকা, বাইশ তারিখ আছে সাতচল্লিশ হাজার আটশো সাতানব্বই টাকা, তেইশ তারিখ আছে সাতচল্লিশ হাজার নয়শো সাতচল্লিশ টাকা, চব্বিশ তারিখ আছে চুয়ান্ন হাজার সাতাশ টাকা, পঁচিশ তারিখ আছে সাতচল্লিশ হাজার নয়শো সাতচল্লিশ টাকা। এরপর ছাব্বিশ তারিখেও সেম ভাড়া। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি us bangla এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন সাতাশ তারিখ আছে সাতচল্লিশ হাজার আটশো সাতানব্বই টাকা, এরপর আঠাশ তারিখ আছে সাতচল্লিশ হাজার নয়শো সাতচল্লিশ টাকা, উনত্রিশ তারিখ আছে সাতচল্লিশ হাজার আটশো সাতানব্বই টাকা, তিরিশ তারিখ আছে সাতচল্লিশ হাজার নয়শো সাতচল্লিশ টাকা, একত্রিশ তারিখ আছে সাতচল্লিশ হাজার আটশো সাতানব্বই টাকা। তো এটা ছিল বিমান ভাড়া। আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, দুপুর দুইটা পঁয়ত্রিশ মিনিটে ফ্লাইট আছে, এরপর বিকাল চারটা পঁয়ত্রিশ মিনিটে দেখতে পাচ্ছি, এরপর সন্ধ্যা সাতটা পঁচিশে দেখতে পাচ্ছি। তো সবগুলো কিন্তু ঢাকা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যাবে। তো আমরা যদি ইউএস বাংলা এয়ারলাইন্সের baggage গুলো দেখি, আপনারা সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আমরা যদি চেক ইন লাগেজ দেখি, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বিজনেস ক্লাসে আপনারা চল্লিশ কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন, ইকোনমিতে বিশ কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল ইউএস বাংলার বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং baggage সম্পর্কে ধারণা। তো আমরা যদি এখন সালাম এয়ারের বিমান ভাড়াগুলো দেখি, তো সালাম এয়ারে আগস্টের এক তারিখ যে ভাড়া আছে তাহলে একচল্লিশ হাজার আটশো একাশি টাকা। এরপর দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ একই ভাড়া একচল্লিশ হাজার আটশো একাশি টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, সালাম এয়ারে পাঁচ তারিখ আছে একচল্লিশ হাজার আটশো একাশি টাকা, এরপর ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ, এভাবে এগারো তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি একচল্লিশ হাজার আটশো একাশি টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, এখানে বারো তারিখ থেকে শুরু করে আঠারো তারিখ পর্যন্ত একই ভাড়া একচল্লিশ হাজার আটশো একাশি টাকা। তো সালাম এয়ারে কিন্তু আমরা সর্বনিম্ন ভাড়া দেখতে পাচ্ছি। তো এখানে উনিশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত একই ভাড়া একচল্লিশ হাজার আটশো একাশি টাকা। আর পুরো মাসটাই কিন্তু আমরা একই ভাড়া দেখতে পাচ্ছি একচল্লিশ হাজার আটশো একাশি টাকা। তো এখানে ছাব্বিশ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত সেম ভাড়া একচল্লিশ হাজার আটশো একাশি টাকা। তো এটা ছিল সালাম এয়ারের ভাড়া চট্টগ্রাম থেকে মাস্কাট এয়ারপোর্টের আগস্ট মাসের। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে চট্টগ্রাম থেকে ছেড়ে যাবে, এটা সরাসরি যাবে, সময় লাগবে চার ঘন্টা চল্লিশ মিনিট। আমরা যদি baggage গুলো দেখি, লাইট ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, পাঁচ কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। সেভার ক্লাসেও সেম, চেক ইন লাগেজ নিতে পারবেন না, পাঁচ কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। ভ্যালু ক্লাসে বিশ কেজির সেকেন্ড লাগেজ এবং পাঁচ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর ফ্লেক্সি ক্লাসে তিরিশ কেজি সেকেন্ড লাগেজ এবং পাঁচ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এটি ছিল সালাম এয়ারের ভাড়া। তো আমি আপনাদের তিনটে এয়ারলাইন্সের ভাড়া দেখালাম, Biman Bangladesh airlines, U S Bangla airlines এবং salam air. তো আপনাদের সুবিধা অনুযায়ী যে কোনো বিমানে টিকিট করতে পারেন। তো আরেকটি বিষয়, আপনারা যখন ফাইনালি টিকিট করবেন, আমি যে ভাড়াগুলো দেখালাম এর সাথে ট্যাক্স এবং অন্যান্য খরচ যুক্ত হবে। তো যাই হোক, এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।